আমি ধনী হব কি না বা আমার কতটা অর্থ সম্পদ হবে, এই প্রশ্নটি প্রত্যেক মানুষের রয়েছে। আর আজ আমি এই ভিডিওটিতে আলোচনা করব শুক্র কখন আপনাকে প্রচুর অর্থ দিতে পারে। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। জ্যোতিষশাস্ত্র কখনোই আপনার সব সমস্যা সমাধানের জন্য নয়। অ্যাকচুয়ালি আপনার আগামী দিনে কি ঘটতে যাচ্ছে এই বিষয়টি আগে থেকে অভিহিত করা, এটি হচ্ছে জ্যোতিষশাস্ত্রের প্রধান কাজ। স্টেপ বাই স্টেপ আমি এই প্রয়াস করে আসছি। তাই মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। চলে আসবো মূল আলোচনায়। আমি ধনী হব কি না, এটা সব মানুষের প্রশ্ন। তাহলে এই প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করব অত্যন্ত সহজভাবে। আপনি ভিডিওটি কমপ্লিট দেখলে পরিষ্কার বুঝতে পারবেন, কোনো ডাউট থাকবে না। শুক্র অর্থকারক গ্রহ, এটা আমরা প্রত্যেকেই জানি। এখন শুক্র আপনাকে কোন কোন পরিস্থিতিতে অর্থ দিতে পারে, এটা একটা কোশ্চেন। আর দ্বিতীয় যে কোশ্চেন, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, শুক্র যদি আপনাকে অর্থ দেয় সেক্ষেত্রে সোর্স কি হবে, এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করব। প্রথমেই জানব শুক্র আপনার জন্যে অর্থকারক গ্রহ কি না, এটি কিভাবে বুঝবেন। খুব সহজ, চারটি বিষয় রয়েছে। নাম্বার ওয়ান, যদি আপনার মেষ লগ্ন হয় সেক্ষেত্রে দ্বিতীয় পতি গ্রহ হচ্ছে শুক্র। শুক্র যেখানেই থাক না কেন শুক্র আপনার জন্য অর্থকারক গ্রহ। এবং আপনার লগ্ন যদি হয় কন্যা, সেক্ষেত্রে দ্বিতীয় পতি গ্রহ হচ্ছে শুক্র, কারণ দ্বিতীয় ভাব থেকেই অর্থের বিচার বা সেভিংসের বিচার এটি হয়ে থাকে। তাহলে মেষ লগ্ন এবং কন্যা লগ্নের জন্য অলরেডি শুক্রদেব হচ্ছে অর্থকারক গ্রহ, এতে কোনো ডাউট নাই। দ্বিতীয় কন্ডিশন কি রয়েছে, আপনার লগ্ন যাই হোক না কেন, এই যে 12টি রাশি রয়েছে তার মধ্যে আপনার লগ্ন যা হোক কিছু একটা হবে, কিন্তু লগ্নের দ্বিতীয় যদি শুক্রদেব অবস্থান করে সেক্ষেত্রে শুক্র আপনার জন্যে অর্থকারক গ্রহ হবে। যদি আপনি ধরে নেন যে আপনার কর্কট লগ্ন, সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় অর্থাৎ সিংহ রাশিতে যদি শুক্র অবস্থান করে রয়েছে সেক্ষেত্রে কিন্তু এই শুক্র আপনার জন্য অর্থকারক। তাহলে লগ্নের দ্বিতীয়ভাবে শুক্র অবস্থান করছে কিনা এটা দেখবেন। 3 নম্বর কন্ডিশন কি হচ্ছে, যদি আপনার দ্বিতীয়ভাবে যে গ্রহটি রয়েছে সেই গ্রহ শুক্রের নক্ষত্রে থাকে তাহলেও কিন্তু শুক্র অর্থকারক গ্রহ। আর 4 নম্বর কি রয়েছে, 4 নম্বর, শুক্রের দৃষ্টি যদি দ্বিতীয় ভাবের উপর পড়ে সেক্ষেত্রেও কিন্তু আপনার শুক্র হবে অর্থকারক গ্রহ। তাহলে শুক্রের দ্বিতীয়ভাবে দৃষ্টি তখনই পড়বে যখন শুক্র অষ্টমের সাথে কানেকশন তৈরি করবে, অর্থাৎ আপনার লগ্নচাটে শুক্র অষ্টমে রয়েছে, সেক্ষেত্রে তার সরাসরি দৃষ্টি, কারণ শুক্রের একটা মাত্র দৃষ্টি আছে, সপ্তম দৃষ্টি, সেটা দ্বিতীয় ভাবের উপর পড়ছে, সুতরাং শুক্র অর্থকারক গ্রহ। বোঝা গেল? এবারে যে মেন কোশ্চেন সেটা হচ্ছে, যখন শুক্র আপনার অর্থকারক গ্রহ হবে তখন কিন্তু এই চারটি, মাফ করবেন, এই যে আটটি অর্থ আসার জায়গা লেখা রয়েছে, এই আটটি জায়গার মধ্যে কোনো একটি জায়গা থেকে আপনার অর্থ আসবে। এখন এই যে কোনো একটি জায়গা, এই কোনো একটি জায়গার উত্তর সেটি রয়েছে শুক্র আপনার কোনভাবে অবস্থান করে রয়েছে তার উপর। এবারে এক এক করে বিষয়গুলি বুঝে নিন। অর্থ আসার আটটি সোর্স কি কি? নাম্বার 1 চাকরি, দ্বিতীয় হচ্ছে ব্যবসা, তৃতীয় হচ্ছে সেলফ এমপ্লয়েড বা স্বনিযুক্তি পেশা, এবং চতুর্থ জায়গা হচ্ছে কোনো ইন্স্যুরেন্স বা বিমা থেকে আপনি অর্থ পেতে পারেন। 5 নম্বর হচ্ছে পারিবারিক সূত্রে আপনি ধনসম্পদ অর্থ এটা পেয়ে যেতে পারেন। 6 নম্বর কন্ডিশন রয়েছে আপনার বিবাহের পর শ্বশুর বাড়ি থেকে আপনি প্রচুর অর্থ পেয়ে গেলেন, কিছু সৌভাগ্যবান মানুষের এই ধরনের ঘটনা ঘটেই থাকে। আর 7 নম্বর রয়েছে আপনি লটারি থেকে অর্থ পেয়ে যেতে পারেন, খুব অল্প সংখ্যক মানুষ যারা লটারি থেকে অর্থ পায়। আর ফাটকা হচ্ছে 8 নম্বর। লটারি এবং ফাটকা এই দুটোর মধ্যে কিন্তু সামান্য ডিফারেন্স আছে, আমি পরে বিশ্লেষণ করব। তাহলে এই 8টি হচ্ছে সোর্স। এবারে দেখুন শুক্রের প্লেসমেন্ট অনুযায়ী আপনার জন্য অর্থ কোথার থেকে আসবে সেটি কিন্তু বলে দেবে। প্রথমেই ধরে নেব শুক্র যদি আপনার দ্বিতীয় ভাবের সাথে কানেকশন তৈরি করে দেয়, আপনার লগ্ন যাই হোক না কেন, কিন্তু দ্বিতীয়ভাবে শুক্র অবস্থান করে রয়েছে, আপনার ধরে নিন আপনার হচ্ছে ধনু লগ্ন এবং এখানে রয়েছে শুক্রদেব, এটা থাকতেই পারে, সেক্ষেত্রে শুক্র অর্থকারক গ্রহ। তাহলে দ্বিতীয় ভাব থেকে বাক্য, ফ্যামিলি এই দুটির বিচার করা হয়ে থাকে, যেখান থেকে আপনি অর্থ পেতে পারেন। তাহলে আপনি এমন কোনো কাজ করবেন যে কাজে আপনার বাক্যের প্রয়োগ বা বাক্য বা কথা বা স্পিচের মাধ্যমে আপনার অর্থ আসতে পারে। আর দ্বিতীয় কি, পারিবারিক সূত্রে আপনি প্রচুর অর্থ এটাও আপনার থাকতে পারে, কারণ দ্বিতীয় ভাব থেকে আমরা পরিবার এই বিষয়টি দেখি। এখন এই যে আপনার বাক্যের বিনিময়ে আসবে কিনা বা ফ্যামিলি সূত্রে আসবে কিনা, এটি কিন্তু অন্যান্য জায়গা থেকে আপনার দশা, অন্তর্দশা, বাদশাটে অন্যান্য গ্রহ কোথায় রয়েছে তার উপর অনেকাংশে নির্ভর করবে। কিন্তু এটা আপনি ধরে নেবেন যখনই দ্বিতীয়ভাবে শুক্র অবস্থান করছে তখন আপনার কথার দ্বারা আপনি অর্থ আর্ন করতে পারেন অথবা পারিবারিক সূত্রে অর্থ আর্ন করতে পারেন। এবারে দ্বিতীয়ভাবে যদি শুক্র থাকে এবং কোনো না কোনোভাবে 6-এর সাথে এবং 10-এর সাথে সম্পর্ক তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা এটি অনেকাংশে ইনক্রিজ করে দেবে। এই জায়গাটি খুব ভালোভাবে খেয়াল করবেন। তাহলে হতেই পারে যে আপনার দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম এই তিনটি গ্রহ পরস্পর পরস্পরকে দৃষ্টি বিনিময় করছে অথবা একই রাশিতে রয়েছে বা একই নক্ষত্রে রয়েছে, তখন কিন্তু আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি করবে। কারণ অর্থ ত্রিকোণের প্রধান ভাব বা মূল ভাব হচ্ছে সেকেন্ড হাউস বা দ্বিতীয় ভাব। এবারে ব্যবসা করে আপনি কখন অর্থ উপার্জন করতে পারবেন, দেখুন এই জায়গাটি খুব ভালোভাবে বুঝবেন, কারণ প্রচুর মানুষ ব্যবসা করেই অর্থ উপার্জন করে। আপনার ক্ষেত্রে আপনার লগ্ন হচ্ছে মেষ বা লগ্ন হচ্ছে কন্যা এবং শুক্র হচ্ছে আপনার ধনপতি গ্রহ। এই শুক্র যখন আপনার সপ্তম ভাবের সাথে কানেকশন তৈরি করবে, তখন কিন্তু আপনি ব্যবসা সূত্রে প্রচুর অর্থ আর্ন করতে পারেন। তবে বিষয়টি বুঝে নিন, এটি কিন্তু আপনার লগ্ন হবে মেষ বা লগ্ন হবে কন্যা, সেক্ষেত্রে শুক্র আপনার ধনপতি, সে সপ্তমভাবে অবস্থান করে রয়েছে, তখন কিন্তু ব্যবসা করতে হবে আপনাকে। এবং এখানে আরও একটা বিষয় দেখবেন যে শুক্র দ্বিতীয় পতি সে সপ্তমে অবস্থান করে রয়েছে, সপ্তম পতি কোথায় রয়েছে বা সপ্তম ভাবে অন্য কোনো গ্রহের দৃষ্টি রয়েছে কি না, এটাও আপনাকে একটু খুঁজে দেখে নিতে হবে। তবে ওভারঅল যদি সপ্তমের সাথে কানেকশন তৈরি করে দেয়, সেক্ষেত্রে আপনার জন্য ব্যবসা করা শ্রেয় হবে। এবং বিশেষ করে যদি শুক্র রিলেটেড কোনো ব্যবসার সাথে যুক্ত হন, সেক্ষেত্রে কিন্তু অর্থ আসার জায়গা সেটা কমপ্লিটলি আসবে। শুক্র রিলেটেড ব্যবসা বলতে আর্ট অ্যান্ড কালচার হতে পারে, বিউটি প্রোডাক্ট হতে পারে, প্রসাধনী দ্রব্য হতে পারে, ডেকোরেশনের সাথে যুক্ত হয়ে আপনি অর্থ আর্ন করতে পারেন। এছাড়া যে কোনো ধরনের জুয়েলারি প্রোডাক্টের সাথে যুক্ত হতে পারেন অথবা গার্মেন্টসের সাথে যুক্ত হতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যবসা করে প্রচুর অর্থ আর্ন করতে পারেন। এটা একটা কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশন, সপ্তম ভাব থেকে বিবাহ এই বিষয়টির বিচার করা হয়, সুতরাং বৈবাহিক সূত্রে আপনার অর্থ পাওয়ার সম্ভাবনা সেটি কিন্তু তৈরি করে দেবে যদি সপ্তম ভাবের সাথে শুক্রের কোনো রকম কানেকশন তৈরি হয়। তবে একটাই কন্ডিশন, অবশ্যই শুক্রকে বলি হতে হবে, অর্থাৎ শুক্রের মধ্যে পাওয়ার এই বিষয়টি থাকতে হবে। জন্মকুণ্ডলিতে শুক্র যতটা শক্তিশালী হবে আপনার অর্থ তত বেশি আসার সম্ভাবনা এটি ইনক্রিজ করে দেবে। শুক্রের দশা এবং অন্তর্দশায় এই বিষয়টি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। তবে দশা অপেক্ষা অন্তর্দশাতে বেশি রেজাল্ট আসার সম্ভাবনা তৈরি করে দেয়। এবারে শুক্র যদি আপনার লগ্ন পঞ্চম বা নবম ভাবের সাথে কানেকশন তৈরি করে, এই জায়গাটি কিন্তু খুব ভালোভাবে খেয়াল করবেন।
লগ্নের সাথে শুক্রের সম্পর্ক তৈরি হলে সে যদি ধনপতি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার স্বনিযুক্তি পেশার সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা সেটি ইনক্রিজ করে দেবে। কারণ যখনই আপনার লগ্নের সাথে দ্বিতীয় পতির কানেকশন তৈরি হবে এবং সেই দ্বিতীয় পতি যদি শুক্র হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যম্ভাবী আপনার মধ্যে কোনো স্পেশাল কোয়ালিটি সেটা থাকতে পারে এবং অপরের বশ্যতা আপনি স্বীকার নাও করতে পারেন। তো এইরূপ পরিস্থিতিতে কিন্তু আপনার জন্য যে পেশাগুলিতে স্বয়ং আপনি নিজেই সর্বাধিনায়ক, সেই সমস্ত পেশার সাথে যুক্ত হয়ে অর্থ আপনাকে উপার্জন করতে হবে। এই জায়গাতে হচ্ছে আর্ট অ্যান্ড কালচার বা যে কোনো ধরনের অভিনয় হতে পারে, শিল্প জগৎ হতে পারে, এই সমস্ত জায়গা থেকে কিন্তু অর্থ আসার জায়গা সেটা আপনার তৈরি করে দেবে। এই শুক্র যদি ধনপতি হয়ে আপনার পঞ্চম ভাবের সাথে সম্পর্ক তৈরি করে, সেক্ষেত্রেও কিন্তু ফাটকা এই জায়গা থেকে অর্থ আসার সম্ভাবনা আপনার তৈরি করে দেয়। তবে এখানে দেখে নিতে হবে অন্যান্য গ্রহের কানেকশন সেটি কীরূপভাবে রয়েছে। শুক্র যদি আপনার দ্বিতীয় পতি হয়ে একাদশ ভাবের সাথে সম্পর্ক তৈরি করে, এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। একাদশ ভাব থেকে কিন্তু আমরা সার্বিক সফলতার বিচার করেই থাকি। তাহলে একাদশভাবে শুক্র থাকলে আপনার মনের যা ইচ্ছা, স্বপ্ন, কামনা, বাসনা সেগুলি কিন্তু ফুলফিল হতে পারে। বিশেষ করে যদি দ্বিতীয় পতি হয়ে সে একাদশভাবে অবস্থান করে, সেক্ষেত্রে অর্থ উপার্জনের প্রতি আপনার অ্যাট্রাকশন এটা উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকবে এবং আপনি সব সময় কোন জায়গার থেকে অর্থ আসবে সেই কাজ করার দিকে নিজেই নিজেকে নিয়ে চলে যেতে পারবেন। এটা কিন্তু একটা খুব ভালো কম্বিনেশন। যদি শুক্র আপনার অষ্টম ভাবের সাথে সম্পর্ক তৈরি করে দেয়, এই জায়গাটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে কোনো ইন্স্যুরেন্স বা বিমা থেকে আপনার অর্থ পাওয়ার সম্ভাবনা সেটি তৈরি করে দেবে। কোন কোন পরিস্থিতিতে সেটি হতেই পারে যে আপনার কোনো নিকট আত্মীয় যে মারা গেছে এবং সে অনেক টাকার বিমা বা ইন্স্যুরেন্স করিয়ে গেছে, যার উত্তরাধিকার হচ্ছেন আপনি, তো এইরূপ পরিস্থিতি থেকেও কিন্তু আপনার অর্থ আসতে পারে। এক্স্যাক্টলি Astrology র সাহায্যে কোন সময়ে আপনার কি ঘটনা ঘটতে পারে এই বিষয়টি তুলে ধরা, তাহলে এখানে কিন্তু ইন্স্যুরেন্স থেকে আপনি অর্থ এটা পেয়ে যেতে পারেন। আর পঞ্চম বা একাদশ ভাবের সাথে সম্পর্ক তৈরি করে থাকলে লটারি পাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু কিছুটা হলেও তৈরি হয়। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসবে, ফাটকা অর্থ কোথায় থেকে আসতে পারে? দেখুন, আপনি যে পেশার সাথে যুক্ত রয়েছেন সেই পেশায় আপনার যা পারিশ্রমিক, সেই পারিশ্রমিকের চেয়ে যখন অন্য জায়গা থেকে আপনি অর্থ পাবেন, সেটা উপহার হিসেবে বা গিফট হিসেবে পাবেন, সেটাকেই কিন্তু ফাটকা বলা হচ্ছে। আপনি হতেই পারেন আর্ট অ্যান্ড কালচারের সাথে যুক্ত রয়েছেন, আপনি সার্ভিস প্রোভাইড করে থাকেন, কিন্তু আপনি যার জন্য সার্ভিস প্রোভাইড করলেন সে খুশি হয়ে আপনাকে আপনার যা চার্জ তার চেয়ে অনেক বেশি অর্থ দিল, এই অর্থটাই হচ্ছে অ্যাকচুয়ালি ফাটকা। তো শুক্র যদি পঞ্চম ভাব, একাদশ ভাব এই সমস্ত ভাবের সাথে যুক্ত থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ঘটনা বা এই ধরনের অর্থ প্রাপ্তের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি করে দেয়। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।